অনেকেই আমাকে জিজ্ঞেস করো, অ্যাপেল সিডার ভিনেগার খাচ্ছ অথচ কোনো রেজাল্ট দেখতে পাচ্ছ না, পেটটা তো কমছে না। আসলে একটা জায়গায় ভাবনার ভুল আছে, সেটা হচ্ছে অ্যাপেল সিডার ভিনেগারটা কোনো ওজন কমানোর জল না। তাহলে অ্যাপেল সিডার ভিনেগারের কাজটা কি? তুমি যত হাই কার্বোহাইড্রেট খাবার খাও, যেমন ভাত, রুটি, চিড়ে, মুড়ি, এই ধরনের খাবার, এই খাবারগুলো খাওয়ার সাথে সাথে তোমার রক্তে চিনির মাত্রা অনেক বেড়ে যায়। সেই চিনিটাকে নিয়ন্ত্রণ করার জন্যে প্যানক্রিয়াস থেকে অনেক ইনসুলিন বের হয়। এর কারণে হঠাৎ করে রক্তের চিনিটা নেমে যায়, আর সেই জন্যে তোমার খিদে পেয়ে যায়। লক্ষ্য করে দেখবে এই ধরনের খাবারগুলো খাওয়ার কিছুক্ষণ পরেই তোমার কিরম খিদে পায়, কিছু একটা মনে হয় যেন খাই, অথচ এই সময় পেটে যথেষ্ট খাবার আছে। এই ইনসুলিন হরমোনের ওঠানামার জন্যই তোমার খিদে পেয়ে যাচ্ছে, আর এই কারণে নানা রকম অসুখও হয়। সেই জায়গাটাতেই অ্যাপেল সিডার ভিনেগারটা কাজ করে। তুমি যখন খাওয়ার তিরিশ মিনিট আগে অ্যাপেল সিডার ভিনেগার খাচ্ছ, তখন রক্তে এই সুগার স্পাইকটা হচ্ছে না, যার দরুন ইনসুলিনটা প্রয়োজনের বেশি বেরোচ্ছে না, সুগারটা ফল করছে না, তোমার খিদে পাচ্ছে না। এই সবগুলো মিলিয়ে তোমার যেরকম ওজনটা কমতেও সাহায্য হচ্ছে, সেরকম তোমার শরীরটাও সুস্থ থাকছে। তাই অ্যাপেল সিডার ভিনেগার শুধু খেলে তোমার কোনো কাজ হবে না, তার সাথে সাথে তোমার লাইফস্টাইলটাকেও ঠিক করাটা দরকার।